হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে শাহিনুর আক্তার নিপা। আমার আইডিতে আপনারা সবাই একটু হেল্প করবেন, প্লিজ প্লিজ প্লিজ। সাবস্ক্রাইব এবং লাইক দিবেন, ফলো দিবেন। আমি আপনাদেরকেও লাইক দিব, ফলো দিব। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। আমি এই চায়না টাইপের নুডলস তৈরি করেছি এবং দেখেন কি সুন্দর করে মানে শীতের সবজি দিয়ে ফুলকপি, আলু, টমেটো, আরও কত ধরনের মানে যা ছিল শীতের সবজি সব দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আন্ডা দিয়েছি, সব কিছু। দেখেন খুবই লবণীয় হয়েছে আমার নুডলসটা। এই হচ্ছে ডিম, ডিম ডিম হচ্ছে। অনেক সুন্দর করে আমি এই নুডলসটা তৈরি করেছি এবং এখন আমি খাবো, ঠিক আছে। আর আপনারা আমাকে সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করবেন এবং একটু হেল্প করবেন। আমিও আপনাদেরকে সব কিছু করবো, লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিব। প্লিজ প্লিজ আমাকে সবাই লাইক, ফলো।